আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে কাজ বন্ধ করে, ঠান্ডার জন্য আজকে কাজ বন্ধ। তো সকালবেলাতেই আমার চুল কাটতে বেরিয়েছি। হ্যাঁ, দেড় কিলোমিটার রাস্তা হেঁটে চুল কাটতে যাবো এখন হাঁটতে হাঁটতে। তো দেড় কিলোমিটার রাস্তা এখানে তো মানে গাড়িতে চাপলেই দু টাকা, বুঝতে পারছেন, সেই জন্য হাঁটতে হাঁটতে চুল কাটতে যাচ্ছি। তো সেলুনটাও দেখাবো, সেলুনের ডিজাইনটা দেখাবো আপনাদেরকে। লোকাল সেলুন, আমাদের দেশে যেরকম সেলুন, মানে নর্মালি যেরকম সেলুন দেয় না, সেই সেম সেরকমই সেলুন। তো চলেন আপনাদেরকে দেখাই কোন জায়গায় আছে সেলুনটা। এই দেখছেন, এটা ফাঁকা জায়গা। হ্যাঁ, তো ফাঁকা জায়গার মধ্যে এই জায়গাটাতে মাদ্রাসা হবে। এটা মতলা সিটি, চারিদিকে কাজ চলছে। এখনো সম্ভবত প্রায় চার পাঁচ বছর লেগে যাবে এগুলো কমপ্লিট হতে। ওই হচ্ছে সেলুন, ওই দেখেন সেলুন। তো ফাইনালি সেলুন পৌঁছে গেছি। সেলুন দেখেন, এটা হচ্ছে সেলুন। এই যে সেলুন, একদম কাঠমাট দিয়ে সব ঘিরে সেলুন বানিয়েছে। তো এই কাঠের সেলুনটা দেখছেন, এতে যে যা ইনকাম হয় না, তা আমাদের মানে ফাইভ স্টার সেলুন হয় অতটা ইনকাম হয় না। এই ভাঙাচোরা সেলুনটা যা ইনকাম করে। তো সেলুনটা দেখে কেউ নেই, ওই ঠান্ডার জন্য সব বিল্ডিং এর ভেতরে চুল কাটছে মনে হয়। তো চলে এসছি, এখন চুল কাটবো ইনশাল্লাহ। এই ফাইনালি সেলুনের মালিক এতক্ষণে ঢুকছে, বুঝলেন? ওইদিকে কাজ টাজ করে এতক্ষণে ঢুকছে। এই এবার চুল কাটবো ইনশাল্লাহ। এই ব্যক্তি, ভাইয়ের বাড়ি কোথায়?
ঢাকা নারায়ণগঞ্জ সোনারগাঁও।
হুম,
ঢাকা নারায়ণগঞ্জ সোনারগাঁও।
তো কি নাম হচ্ছে?
সুশীল বর্মন।
সুশীল বর্মন। তো ভাই আমার চুল খুব সুন্দর চুল কাটে, খুব ভালো লাগে। এখানেই কতদিন ধরে আসছি আমরা?
হ্যাঁ, দু বছর তো হয়েই যাবে প্রায়।
প্রায় দু দু বছর ধরে আমরা এখানে চুল কাটি, এখানে আসি। ভাইয়ের ব্যবহার কাজ খুবই ভালো লাগে, সেই জন্য আমরা এখানে আসি। তো মতলাতে যারা আছেন অবশ্যই এই জায়গাতে চুল কাটতে আসবেন। বিভিন্ন রকমের স্টাইলে চুল কেটে দেয়, খুব সুন্দর চুল কাটে, ফিনিশিংও খুব সুন্দর। তো অবশ্যই আসবেন।
তো ফাইনালি চুল কাটা শেষ। চুল খুব কেমন হয়েছে কাটা চুল ভাইয়ের, কমেন্ট অবশ্যই জানাবেন। কাটিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর এই হচ্ছে বড় ভাই, চুল কাটার পরে মানে বলছে যে না খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তো আপনারা জানাবেন কমেন্টে কেমন হয়েছে, অবশ্যই জানাবেন।